রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিরাপত্তা প্রহরী পরিচ্ছন্নতা কর্মীদের মিলন মেলা আজকে আমাদের যে একটা নির্বাচন কমিটি গঠন হইল, এই কমিটিতে আমরা যারা নেতৃত্ব দেবেন, আপনারা যারা সারা বাংলাদেশে পাঁচশো একষট্টি জন সদস্য আমাদের আছেন, তারা আমাদের সর্বোচ্চ সবসময় আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদের পাশে আছি, থাকবো। আপনাদের দুঃখ দুর্দশার জন্য আমাদের যা যা করণীয় আমরা সর্বোচ্চ চেষ্টা আমরা করে যাব এবং আপনারা আমাদের পাশে থাকবেন। আজকে আমরা নেতৃত্ব আসছি বিদায়, আপনারা কেউ কোনো কষ্ট আনবেন না মনে। আপনাদের যে কোনো বিষয়ে আমাদের সাথে পরামর্শ করবেন, আমরা সলভ করার চেষ্টা করব। এবং যেখানে যেখানে যাওয়ার প্রয়োজন আমরা সমস্ত নেতৃত্ববৃন্দ প্লাস আরও যারা আছেন আপনাদের দিক থেকে আজকে যারা উপদেষ্টা কমিটিতে সাতজন সদস্য হবেন এবং প্রেসিডিয়াম যে উনিশ জন সদস্য হবেন, এরা সবাই আমরা একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিশিয়ে আমরা যাতে সামনের দিকে আমাদের কাঙ্ক্ষিত সেই আশার দিকে আমরা যেতে পারি, সেজন্য আপনাদের সার্বিক সহযোগিতা আমাদের কাছে একান্ত কাম্য। এবং আপনারা আমাদেরকে পেছনে ফেলাইয়া আপনারা মানে চলে যাবেন না এবং আমাদেরকে আপনারা সুমনে এবং হৃদয়ের হৃৎপিণ্ড থেকে গ্রহণ করে নেবেন এবং আমাদের কাছে আপনাদের সব কিছু বলবেন, আমরা আপনাদের এগুলো সলভ করার চেষ্টা করব। এবং সারা বাংলাদেশের আউটসোর্সিংয়ের আমাদের এস এম শিশির ভাই আমাদের মাঝে আসছে, আমরা খুব আনন্দিত এবং তার বক্তব্যে আমরা অনেক কিছু বুঝতে পারলাম, জানতে পারলাম। তার কাছ থেকে আমরা গ্রুপে অনেক কথা শুনি এবং এটা আমাদের সামনে আগানোর অনেক মানে কাজ দেবে। এবং আজকে আমরা আর কি বলবো, এখন আমাদের যে মিলন মেলা হয়েছে, এখন থেকে আমরা উনিশটা জনের লোক একত্রিত হব। আর দ্বিতীয়ত একটা কথা, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমাদের লাঞ্চের ব্যবস্থা আছে, আপনারা কেউ না খায় না খেয়ে কেউ যাবেন না। এবং আমরা সবার কাছ থেকে সবাই বিদায় নিয়ে যাব এবং সবাই আবার আমাদের এরকম লোক একত্রিত হতে পারবো কিনা জানি না। আজকে কিন্তু আমাদের আসলেই অনেকটা ভালো লাগে, আমরা যেভাবে একত্রিত হয়েছি, এই একত্রিত এই ঐক্যটা যেন আমরা ধরে রাখতে পারি। আর আমি সাধুবাদ জানাই পাঁচজন নির্বাচন কমিশনারদের, এনরা অক্লান্ত পরিশ্রম করে এনরা আমাদের নির্বাচনটা পরিচালনা করছেন। আজ আমরা যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছি এবং যারা নির্বাচনে আসছেন, সবাই আমরা একত্রিত হয়ে একসাথে এক কাঁধে মিল করে আমরা চলবো, এটি আমার শেষ কথা। বাংলাদেশ চিরজীবী হোক এবং আমাদের ঐক্য আরও শক্তিশালী হোক, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।